আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো কালাই ডাল। তো এক একজনে এক এক ধরনের পছন্দ করে কালাই ডাল রেসিপি। আজকে আমি কালাই ডালটা কিছু কালাই ডাল নিয়েছি, এখানে আমি পাত্রে একটু ভাজা ভাজি ভেজে নিচ্ছি, ঠিক আছে। এখানে ভেজে নেওয়ার পর যখন কালার ডালটা আপনার একটু বাদামি কালার হয়ে যাবে, হুম তখনই আপনার নেড়ে চেড়ে এই দু এক মিনিট নেড়ে চেড়ে আপনারা রাখবেন। তারপরে একটা পাত্রে ভিজে রাখবেন, ভালোভাবে ধুয়ে এভাবে সুন্দরভাবে আপনি পাঁচ থেকে ছয় মিনিট ভিজে রাখবেন। আর ভিজে রাখার পর যখনই একটু নরম হবে ঠিক তখনই একটা ব্লেন্ড ব্লেন্ডে আপনারা এগুলি দিয়ে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে নিলে হবে কি, আপনার ডালটা খুব সফট হবে, একটা পেস্ট হবে। পেস্ট তৈরি হলে রান্না করতে সুবিধা, খেতেও দারুণ মজা লাগবে। হ্যাঁ, মুখে কোনো কিছু লাগবে না, ঠিক আছে। আমি একটা এখন ডালটা একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন, এই কাঁঠাল কালাই ডাল এক একজন এক অন্যভাবে পাক করে, কেউ মাছ দিয়ে, কেউ অন্য অন্য মাছের মাথা দিয়ে। তা আমি আজকে চিংড়ি মাছের দিয়ে রান্না করব। তাই এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্র নিয়ে এখানে কিছু তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। তারপর অপেক্ষা করার পর এখানে আমি কিছু পরিমাণ রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে তারপর আমি আমার এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে কিছুক্ষণ রেখে দেব। দেখব চুলার আঁচড়টা একটু কমিয়ে দিচ্ছি এই পর্যায়ে, কেন আমার আগে যে চুলাটা ছিল ওই চুলাটা জাল কম হতো, আর দ্বিতীয়ত আপনার কালি উঠে যেত, সেজন্য আমি নতুন একটা চুলা নিয়েছি। এখানে হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলাম কারণ লবণটা দিলে কি হয় কি, পেঁয়াজটা একটু নরম হয়, হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আপনার সিদ্ধ হয়ে যায়। আবার একটু আলতোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আর এখানে আমি কিছু আদা রসুন বাটা সেগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। রান্না কিন্তু কঠিন, কিন্তু খেতে কিন্তু দারুণ, ঠিক না? আর এখানে আমি আরেকটু নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে, ঢাকনা এই পর্যায়ে দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। তারপরে আমরা দেখব কি হয়েছে। এখন আমি একটু এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। দেখুন, চিংড়ি মাছ দিয়ে আমি কষিয়ে নিব। তো আমি চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু হলুদের ফাঁকি, দেখুন একটু হলুদের ফাঁকি দিয়ে দিলাম। পরিমাণ মতো যে যতটুকু পারেন ঠিক ততটুকু পরিমাণ আপনারা দিবেন।
হলুদ পরিমাণ বেশি দিলে আবার ভালো লাগে না। আর সাথে এখানে দেখলেন একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, এটাও যার যার রুচি মতো দিবেন। তারপরে এখানে একটু ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম। দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর। পর্যায়ক্রমে এইসব এক এক পর্যায়ে এক একভাবে দিয়ে দিলে কিন্তু একটা পর একটা দিলে ভালো লাগে। দেখতে কিন্তু কালারটা খুব সুন্দর। আর এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো চিংড়ি মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে হালকা একটু আমি এই যে আমার পেস্ট করা ডাল ছিল, ডালগুলো ঢেলে তারপরে পানি পাত্রে যেই ডাল ছিল ওই পানি সহকারে এটি দিয়ে দিলাম। আপনারা মনে আপনারা ইচ্ছে করে একটু পানি বেশি বাড়িয়ে দিতে পারেন, তবে হ্যাঁ আমি পানি একটু বাড়িয়ে দেবো, কেননা যেহেতু এটা ঘন হয়ে যাবে, আমি ঘন খাবো না। তো ঘন খাওয়ার থেকে পাতলা একটু করলে কি অনেক ভালো লাগে। হ্যাঁ দেখুন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি এখন একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখতেছেন এই দুই তিন মিনিটের মতো আবার ফিরে আসছি। দেখুন এখন ঢাকনাটা উঠালাম, দেখুন তো দেখতে কিন্তু দারুণ না, খুব সুন্দর ডালটা। ডাল আর চিংড়ি মাছের এই রেসিপিটা, কালাই ডাল আর চিংড়ি মাছের রেসিপিটা আপনারা একবার খেয়ে দেখুন না, আপনাদের বারবার খেতে মন চাবে। কেননা এই কালাই ডালটা যদি, হ্যাঁ এর মধ্যে আবার দেখুন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সাথে যদি এখানে দেওয়া যেত একটু টক অনেক ভালো হতো। তো আজকে আমি টক দিব না, টক ছাড়াই আজকে রান্না করব। দেখুন দেখতে কিন্তু স্বাদ অনেক ভালো, আর যে জিনিসটা দেখতে ভালো খেতে কিন্তু দারুণ মজা লাগে, ঠিক না? দেখুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন আর কমেন্টে মতামতটা জানাবেন এই ডালটা কেমন হলো, আপনার বাসা বাড়িতে খাবেন। দেখুন আমি আলতোভাবে নাড়াচাড়া করতেছি, দেখতেছি কত কেমন হলো ঘন। তাই ঘনটা অলরেডি হয়ে গেল। আমি এখন একটা প্লেটে আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখুন দেখুন ঠিক এইভাবে হবে। দেখুন দেখতে কিন্তু সুন্দর। এই যে দেখুন আমি ঢালতেছি, দেখুন তো অনেক সুন্দর না? অবশ্যই আপনার কমেন্টে কিন্তু জানাবেন। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কি বলবো, আপনার বাসা বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। তাহলে আজকের মতো।